ম্যাডাম শুভ সকাল,
হুম, শুভ সকাল।
কেমন আছো?
হুম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
পরিবেশটা না শীত না গরম, ভালোই, কিন্তু রাত্রে তো একটু গরম গরম লাগে আবার।
হুম,
হ্যাঁ, আবার দরজা জানলা খুললে আবার ঠান্ডা লাগে, মানে আরাম লাগলেও হবে কি, এটাই তো খারাপ, হঠাৎ করে ঠান্ডা লেগে যাব।
হ্যাঁ হ্যাঁ, গরম লাগে না, আরাম লাগে তখন। হ্যাঁ,
যাই হোক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরেকটা ব্লগ নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম। আমরা এখন চা খাচ্ছি সকলে, মেডিকেটেড চা, আপনি বারে বারে বলছি এটা ওষুধি চা। হ্যাঁ, এটা খাচ্ছি। ভালো থাকেন আপনারা। সারাদিন কোথায় কি করি আপনাদের শেয়ার করতে শেয়ার করে দেখাতে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ভালো থাকেন, আমাদের সাথে থাকেন, আবার দেখা হবে। এভাবেই করো, গ্যাস আর রমজানে গ্যাস পাবে বলে মনে হচ্ছে না।
মনে হচ্ছে না, প্রতি বছরই এই ঘটনা ঘটে,
হুম,
রমজানে গ্যাস থাকে না।
মা বলছিল সিলিন্ডার, গ্যাস সিলিন্ডার যাচ্ছে। আমি গ্যাস সিলিন্ডার কী করবো? ওটা পঁচিশশো টাকা তো গ্যাস সিলিন্ডারের দাম,
না, আমাদের সিলিন্ডার লাগবে না, আমরা তো দুইজন মানুষ।
আর গ্যাস সিলিন্ডার মিনার সুবিধা নেই।
আলুর চপটা বানিয়ে ফেলাই।
আলু চপ বানাবা?
হুম, এমনি তো গ্যাস গুস নাই বুঝো না, বানিয়ে রাখলে একটু বাইজে খাওয়া যায়।
সেই কালকের দিন পরে, আজকের দিন পরে তো রোজা নাকি?
আল্লাহ যদি খাবার তৌফিক দান করে। আজকে দিন কালকে দুপুরেও খাইতে পারবা।
হুম,
বিসমিল্লাহির রহমানির রহিম।
বেশি বানাতে থাকো,
নতুন আলু তো একটু আঠা বেশি, নতুন আলুতে আঠা বেশি।
বেশি বেশি পোড়া পোড়া করে ফেলাতে, সিদ্ধ করে একেবারে
কি পোড়া পোড়া করুন,
আলুগুলো, মানে পানিগুলো বেরিয়ে যেত ভিতর থেকে।
পানি বাইরাইব না, এই নতুন আলু এই সিস্টেমে থাকে, নতুন আলু না।
ওর ডিমগুলোকে চারটে করে করে দিচ্ছ না?
হ্যাঁ, চার টুকরা করে দিলাম।
ঠিক আছে, বড় বড় ডিম তো।
হুম, চার টুকরা করে দিলাম।
কি করা যাবে, রমজানে ভেবে কাটাতে হবে আমাদের। বন্ধুরা দেখেন, আপনারা তো কোথায় আছেন, কি কীভাবে আছেন জানি না, যে যেখানে থাকেন গ্যাস থাকলে আপনাদের কোনো সমস্যা নাই, এবং আপনারা ইফতারি রেডি করে রাখতেছেন নাকি?
হ্যাঁ, কালকে সাইমা বললো আলুর চপ বানিয়ে রাখ।
আলু চপ বানিয়ে ফ্রিজে রেখে দেবেন? হ্যাঁ,
হ্যাঁ, ডিপে সাইমা বললো আলুর চপ বানিয়ে রাখ।
এভাবে থাকেন। আজকে ওয়েদারও বেশ রোদ উঠছে সুন্দর, দেখেন আকাশ একদম সাদা দেখা যাচ্ছে।
হ্যাঁ
ঘি গ্রান পাও না, ঘি দিছি তো।
হ্যাঁ পাচ্ছি তো, পাচ্ছি পাচ্ছি। মৌসুমি, আমরা তো ভিডিও করি, ভিডিও তো আমাদের ভিউ অনেক কম হয় গো, এত কষ্ট করে করি, কি করা যাবে নাকি?
কিছু করার নাই, আর কি করবা বলো, যা আল্লাহ ভাগ্যে রাখে যতটুকু মানুষ দেখবো সেটাই।
হ্যাঁ সেই ঠিক আছে বন্ধুরা, থাকেন আমাদের সঙ্গে, দেখেন কখন কি করি
কখন কি করি না, কখন কি কইরা বসি।
আপনাদের দেখাও সে আর কি।
আপনারা সঙ্গে থাকেন, দেখতে থাকেন আমার জিএম স্যার কখন আবার কি কইরা বসে।
হুম, সেই দেশে তো নির্বাচন হয়ে গেল, আজকে তো সংসদ সদস্যরা সব
আজকে শপথ নিতেছি না,
শপথ নিল, পরে আবার মন্ত্রী পরিষদ শপথ হবে, তখন বিদেশে এরা আসবে না, না আসবে, আলিয়া জানে কি আসবে তো, সব দেশে থেকে তো আসে।
আল্লাহ জানে। যাই হোক, মহান আল্লাহ ভালো রাখো সবাই।
রাখ, যখন যে থাকে সুস্থ থাক, দেশটাতে শান্তি থাকুক।
হ্যাঁ সেটাই, দেশের মানুষ
আবার এইসব ব্যাপারে আলোচনা পলোচনা করতে চায় না, আপনারা সকলে জানেন, দেখেন, বুঝেন,
অবশ্যই সবারই জ্ঞান আছে।
সবারই জ্ঞান আছে, সকলে যেটা পছন্দ করে সেটাই। আমাদের যে গ্যাসের সমস্যা এদের সমাধান হয়, আমি দোয়া করি। বাংলাদেশে তো উন্নয়ন অনেকই হয়েছে, কিন্তু গ্যাসের উন্নয়ন ঢাকা শহরে তো হচ্ছে না। সমস্যা কি, ঢাকায় ঢাকাতে মানে অতিরিক্ত লোকজন এসে গেছে।
হুম
এই যে আমরা যে এই বিল্ডিংয়ে আসলাম, মৌসুমে খেয়াল আছে, চারদিকে ফাঁকা, এখন চারদিকে শুধু বিল্ডিং এ বিল্ডিং।
হ্যাঁ হুম
এদের তো পানি দিতে হবে, গ্যাস দিতে হবে, হ্যাঁ বিদ্যুৎ দিতে হবে, ডিমান্ড এত বেশি
দিতে তো হবেই অবশ্যই। শোনো, দিনে দিনে বিল্ডিং বাড়ে, মানুষ বাড়ে, কিন্তু গ্যাস আর পানি তো বাড়ে না।
মানুষ বাড়ে, এই পর্যায়ক্রমে বাড়াতে হবে তো,
হ্যাঁ, গ্যাসটা যাও একটু চেষ্টা করলে বাড়ানো যাইব, পানি তো আল্লাহর দান। পৃথিবীর তিন ভাগ জল, তাও মানুষের পানির অভাব যায় না, আর এক ভাগ হইল স্থল।
অভাব যায় না। মৌসুমি একটু চাটা খাওয়া হয়তো দেখি, বুঝলা, দিনের বেলা চা তো খাওয়া বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, কয়দিন আছে চা খাওয়া শেষ।
হোটেলে দেখি যে ভাজা পড়া দেন কি করতেছে, এক আধটা খাই আর কি, সমস্যা নিয়ে এসে গে নাকি, কি বলো?
জানো আনবার চান যখন আনেন।
ঠিক আছে, ওকে বন্ধুরা, ভালো থাকেন, আমাদের সাথে থাকেন। যারা নতুন দেখছেন কাইন্ডলি একটু সাবস্ক্রাইব করে দিবেন, একটু লাইক, একটু কমেন্ট করবেন।
আমাদের আল্লাহ বাঁচা রাখলে আমরা ইনশাল্লাহ এবার আমাদের আলু চপ স্পেশালিস্ট আপার আলুর চপ খাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আপা আল্লাহ আপুকে সুস্থ করে দিচ্ছে।
সেটাই।
আপা মানে কি ছিলেন তো আমাদের ইনি আপা, আর মেয়ের শাশুড়ি,
রিনি আপা বড়টা শাশুড়ি
বড় মেয়ের শাশুড়ি।
খুব ভালো চপ বানায় মাশাল্লাহ।
হ্যাঁ, আর মনে তো এবার ডেনমার্কে থাকলো, দেখলেন ওরাও ব্যস্ত।
ওইবারও ছিল রোজা ডেনমার্কে।
গত মাসে ছিল, গত বছর ছিল না ওরা,
হ্যাঁ, ফেব্রুয়ারি তিন তারিখে গেল না ওরা, এটা এক বছর হইল আল্লাহর অশেষ রহমতে।
থাকে না আমাদের সাথে। কি মারলা নাকি?
হ্যাঁ,
একটু একটু গ্যাস আসছে ওনা না,
একটুটা আসছে তিন দিন পর।
তিন দিন পর।
হ্যাঁ,
আচ্ছা শোনো, একটু দুধ চা খাওয়া নাকি? সকালে তো খাইলাম ওই চা। হ্যাঁ, আর দু একদিন তো সকালে খাবো, আর তো খেতে পারবো না আজকে শেষ না।
হুম হুম আজকে। হ্যাঁ,
যে একটু একটু দুধ চা খাও, কি বলেন বন্ধুরা? থাকেন আমাদের সাথে। হ্যাঁ, দেখি ম্যাডাম দুধ চা খায় নাকি। ওই দেখেন ম্যাডাম কিন্তু চা নিয়ে আসছে, দেখছেন? ম্যাডাম কথা শুনছে, ডিম খাইছি, ডিম খাওয়ার পর একটু অল্প চা, মানে আগে তো আর সকালে চা খেতে পারবো না, ঠিক আছে না? Thank you madam, thank you. চা খেয়ে নেই।
ও আমার ওষুধ বাইর করছো, আমি আবার নিলাম একটা।
হ্যাঁ, ওষ না ওষ বের করেছি তো। ম্যাডাম কি করতেছ? রিপা কি বানালো? রুটি বানাইলো?
হ্যাঁ, একটু রুটি বানিয়ে রাখলাম, মাঝে মাঝে ইফতারিতে ধরো সেহরিতে বা কোনো সময় যদি মন চায় একদিন ভাত না খেয়ে রুটি খাইলাম, এর জন্য কয়েকটা বানিয়ে রাখলাম।
ও হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে, সুন্দর করছো। গ্যাস তো একটু একটু আছে, অল্প অল্প। দেখেন বন্ধুরা, দেখতে পান?
অল্প অল্প আছে।
দেখতে পান আপনারা?
হুম, তাও আজকে তিন দিন পরে একটু দেখা দিছে।
যাই হোক, একটু দেখা দিচ্ছে।
দেখা না দিলে বন্ধু কথা কইও না। হ্যাঁ,
দেখা না দিলে বন্ধু কথা কইও না। ঠিক আছে বন্ধুরা, আজকের বাড়াতে চাই না, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ যদি সুস্থ রাখে আগামীকাল আসবো ইনশাআল্লাহ। সবাইকে অগ্রিম রমজান মুবারক।
রমজান মুবারক,
আল্লাহ আমাদের সকলকে সুস্থভাবে সুন্দরভাবে রোজা রাখ
ভালো রাখুক, মাহে রমজান পালন করার তৌফিক দান করুক।
দান করুক।
আমি।